বাবু, দেশ ছেড়ে যাওয়া কি মুখের কথা? এখানে আমার সাত পুরুষের বাস। তাছাড়া স্বর্গীয় কর্তারা যা জায়গা জমি রেখে গিয়েছেন তাই দিয়েই চলছে, এবং এই জমি থেকে যা ধান চাল হয় সেটা দিয়ে পেটের জ্বালা মিটে।
হ্যাঁ, তা মিটে বই কি মোড়ল মশাই?
সরিষা থেকে তেল, জমির চাল ডাল, গুড়, বাগানের তরকারি, পুকুরের মাছ, এ তো সবেরই প্রয়োজন মিটে, তাই না নিমাই?
হ্যাঁ কর্তা, সে তো সবই সময় মতো ব্যবস্থা হয়।
তাহলে খ্যাপা, এইসব সুখ কেউ ছেড়ে যেতে চাই বলছিস? আর কেউ বা তা সহজে পায়?
সহজ না, একটু কষ্ট করে নাই পারবেন?
আহ নিমাই, আমি তোকে দেখছি তুই কয়েকদিন ধরে একটু বেশি বেশি কথা বলছিস। শোন, তুই একটা কথা ভুলে যাচ্ছিস, নাম আমার অলোক মোড়ল। <laughs> আমি মালটা নয় তুই সরল। আর শোন, তুই কিন্তু কাজের জন্য যথাসময় প্রস্তুত থাকিস।
না আমার নিমাই, কোনো কাজে না করি না কামাই।
শালা, আমার তো ওইটাই ভয় গো। চল, গল্প তো অনেক হলো, দেখে আসি একটু বাগান থেকে বাগানের অবস্থা কি। চল চল।
হ্যাঁ হ্যাঁ চলো কথা, চলো দেখাচ্ছি বাগানটা কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ ভোল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন, বন্ধুই আসল। ও ও।
এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। ছোট বড় লোক বলে গায়ে লেখা থাকে না, কর্ম ছাড়া মানুষের কেউ তো মনে রাখে না। জাতের বড়াই করে লোকে কিসের জোরে বুঝি না, ছোট লোকের ঘরে কি আর পূজার আসন থাকে না। জাত ভেদাভেদ ভোল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন বন্ধুই আসল। ও
চাষ তো এবার খুব ভালো হয়েছে রে।
তা যা বলেছিস, এবছর ফসল একটু বেশি হয়েছে।
হলে কি আর হবে রে ভাই, পাবি আর কতটুকু? যা হবে তা তো ওই মোড়লকে দিতেই চলে যাবে।
তা যা বলেছিস তান, তা যা বলেছিস।
আর দেখ না, আমারও কোলাটা শরীর খারাপ হলো, আমার ওই মোড়লকে দিদি সব চলে যাবে রে ভাই। আমার এইবারে কিছু থাকবে বলে মনে হয় না, বুঝলি, কিছু থাকবে না রে।
আর আমার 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 তো আগের বন্যায় চাষ বলে কিছুই ছিল না, তাই ওই মোড়লের কাছ থেকে কতক চাল আর আর কিছু টাকা ধার নিয়েছিলাম রে ভাই।
সবই কপালের দোষ রে, সবই কপালের দোষ।
কপালের দোষ কেন হবে রে বিষ্ণু, সব দোষ তো আমাদের বাপ দাদাদের। যদি কিছু জায়গা জমি রেখে যেত।
না রে চাঁদ না, সব দোষ আমাদের আমাদের কপালের বা আমাদের আমাদের বাপ দাদাদের নয়, কিছু দোষ তো আমাদেরও আছে।
আমরা আবার কি করলাম রে ভাই?
দেখ নাই, আগেকার দিনে আমার বাপ দাদা বা তোর এই চাঁদ, এই বিষ্ণু, সবার বাপ দাদারা ওই মোড়লের বাপ দাদাদের কাছে মাথা নত করে থাকতো।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
আর এখন আমরাও তো ওই মোড়লের কাছে মাথা নত করে থাকি।
তুই কথাটা তো তুই খারাপ বলিনিস।
আর আর তাছাড়া তাছাড়া ওকে প্রশ্রয়ও দিই।
হ্যাঁ, তা ঠিক কথাই বটে।
এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই ভাই?
উপায় আছে রে ভাই, উপায় আছে, তবে তবে সে পথের দেখা মিলতে পারে অনেক কষ্টে।
সে পথের খোঁজ দে দেখিন ভাই। এই কষ্ট আর সয় না রে, এই কষ্ট আর সয় না।
হবে রে ভাই, হবে, হবে নায়ের হবে। সে পথের দেখা একদিন আমরা ঠিকই পাবো। আর সেদিন আমরাও মানুষ হব, মানুষ হব, মানুষ হব।
ও ঠিক আছে ভাই, আজকের মতন কাজটা এখানেই শেষ। তাহলে চল সবাই বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল,
হ্যাঁ হ্যাঁ, চল চল
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি চল, বাড়ি চল,
চল
চল চল চল চল।
চল।
হ্যাঁ চল চল।
বাহ বাহ নিমাই, এই বছর মনে হচ্ছে বাগানে একটু বেশি আম ধরেছে। দেখ দেখ।
কর্তা, আম হলে কি হবে, ওই যে আমাদের ওই পাড়ার আসাদুল আছে না, সেটা খুব ভালো কর্তা। আপনার কাছে একটা আম আর রাখবে না, ওর একটা বিরাট বড় গ্যাং আছে কর্তা।
তাই বটে রে নিমাই, তাই বটে। ছেলেগুলো এরকম সোনা চুরি বাদ দিয়ে আম চুরি কবে থেকে করতে লাগলো কি জানি। আর দেখে দেখে এই মোড়ল মশাইয়ের আম চুরি। তবে যে যাই হোক নিমাই, আম কিন্তু খুব ভালো ধরেছে। দেখ দেখ, বড় বড় আমের সাইজ।
তাই তো দেখছি কর্তা, কিন্তু বড় বড় সাইজ তো দেখে মনে হচ্ছে আপনার নানির মতো।
এই শালা নিমাই, তুই আমার একদম নানি তুলে কথা বলবি না। আমার নানি আমায় ছোট থেকে মানুষ করেছে, একদম নানি তুলে কথা বলবি না। তবে ওরা এত আম চুরি করছে কেন বলতো? তবে যাই হোক, আম চুরি করলে আর কি করবি বলতো? ওদের রক্তের গায়ের জোর এখন খুব, ওদের সাথে একদম পেরে উঠতে পারবি না। গাছের ফল তো দু একটা খাই খাবো, ওরা হলো কাঁচা গুড়ে, ওদিকে ঠেলা মারলে গা মায়ে হয়ে যাবে।
ছি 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 ছি।
তার থেকে বাবা দু একটা খাই খাবো।
হ্যাঁ তাই খাক।
তা যাই হোক নিমাই, এসব কথা ছাড়, এবছর চাষ কেমন হয়েছে বলতো?
এই বছর দারুণ ফসল হয়েছে মোড়ল মশাই।
সর্বনাশ নিমাই, তাহলে তো মনে হচ্ছে এই বছর ফসলে বাড়িঘর ভর্তি হয়ে যাবে রে।
ভরে যাবে কি, ধরুন ভরে গেছে।
সেটাই সেটাই। আচ্ছা নিমাই,
হ্যাঁ বলুন কর্তা।
তোকে একটা কথা বলবো আমি?
হ্যাঁ বলুন কর্তা, বলুন বলুন।
না থাক, কি করে যে বলি কথাটা, আমার খুব লজ্জা লাগছে।
ইরিশ শালা, হ্যাঁ বুড়ো বয়স আমার ঢিমুড়ি মনে হচ্ছে।
আচ্ছা নিমাই, তুই মনে হচ্ছে কিছু বললি আমায়।
না না, আপনি বলুন না কর্তা, আমি শুনছি।
দেখ, তুই তো একটা কথা খুব ভালোভাবেই জানিস, আমার গিন্নি মারা গেছে আজ 5টা বছর হয়ে গেল।
তা তো কর্তা, উনি কবেই মারা গেছেন।
আচ্ছা আচ্ছা নিমাই, ওই বাগানে কাজে এসেছিল ওই অল্প বয়সী মেয়েটা কাদের রে?
কর্তা, ওই বাগানে কাজ করতেছিল ওই মেয়েটা, ও তো ওই পাড়ার চাঁদ শেখের মেয়ে কর্তা।
কি নাম রে ওর?
এ শালা শিওর মরবে। ওর নাম হলো ফুলকি।
ওই ফুলকিকে না আমার খুব পছন্দ রে নিমাই, খুব পছন্দ হয়েছে।
এ শালা শিওর মরবে।
কি সুন্দর রূপ তার, আহা, কি চোখের চাহনি। ওরে নিমাই, দেখ দেখ দেখ, শোন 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 শোন, দেখ দেখ দেখ, আমার গাটা যেন কেমন কেমন করছে রে।
হ্যাঁ বলো কর্তা। দেখি কর্তা, দেখি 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 দেখি।
দেখ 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 দেখ, আমার গাটা কেমন কেমন করছে ওই ফুলকির জন্য।
হ্যাঁ মোড়ল মশাই, হ্যাঁ মোড়ল মশাই।
আচ্ছা নিমাই, দেখ তুই এসব কথা ছাড়, তুই একবার বিয়ের প্রস্তাবটা নিয়ে যা না রে ওই চাঁদ শেখের বাড়ি। দেখ আমি কিন্তু তোকে ফ্রিতে কাজ করাবো না, তোকে আমি 5 টাকার বাতাসা কিনে খাওয়াবো।
ই শালা, আমি শালা যুবক ছেলে, আমার শালা বিয়ে হয় না, অন্য বলে বিয়ে করবে
নিমাই, আমার মনে হচ্ছে তুই আবার কিছু বললি।
না। বলছিলাম কি, ইয়া মানে আপনি টানতে পারবেন তো?
এই শালা নিমাই,
সর্বনাশ।
তুই আমাকে কি টানার কথা বললি? শালা তোর মেরে আমি কোনদিন মুখ ভেঙে দেবো রে।
না মানে সংসারের বোঝা টানতে পারবেন তো?
হ্যাঁ রে নিমাই, পারবো পারবো, তুই আমাকে অতটা অকেজো ভাবিস না।
তাহলে আমি যাব ওই চাঁদ শেখের বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে।
ওইটাই আমার জন্য ভালো হবে নিমাই।
ঠিক আছে কর্তা, আমি তাহলে ওই চাঁদ শেখের বাড়ি যাচ্ছি বিয়ের প্রস্তাব নিয়ে।
যা যা যা।
আসছি কর্তা।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।